হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর সুন্দর কিছু রেডিমেডের মধ্যে ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট আপুদের জন্য বেস্ট একটা কালেকশন। সো আমি এখন ফার্স্টে আলিয়া কাট দিয়ে শুরু করি। দুইটা কালারের মধ্যে পাবেন, সবগুলো ড্রেসই অনেক সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন, এত রিজনেবল প্রাইস বলার বাইরে। এবং এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং আমাদের নিজস্ব প্রোডাকশন এগুলো। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ব্যাক পার্টও সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিভের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সাইজ হচ্ছে 42-44 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস এবং এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এবং এটা প্যান্টটা খুবই ইন্টারেস্টিং পার্ট, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। দেখেন প্যান্টটা হচ্ছে একদম চিকেন কারি ভাবে ওয়ার্কটা করা, দেখেন কত সুন্দর। এবং আমাদের কিন্তু সবগুলো প্যান্টই কিন্তু অনেক লং থাকে, ঠিক আছে। এই দেখেন প্যান্টটা কত সুন্দর। এবং স্লিভের পার্ট, দুপাট্টাটা একটু দেখাই, দুপাট্টাটা কিন্তু আপনার পাচ্ছেন কটনের মধ্যে, সরি জর্জেটের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। টার্সেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। সো এটা আরেকটা কালার আছে, আমি একটু দেখিয়ে দিই। সো এটা যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে পেজে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আমি আরেকটা কালার আছে অনিয়ন কালার, অনিয়ন কালারটা একটু দেখাই। অনিয়ন কালারটা কিন্তু খুবই সুন্দর এবং আরও অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, আপনারা একটু সাথেই থাকবেন। হ্যাঁ, এবং এই দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুন্দরভাবে হচ্ছে হোয়াইট কালার দিয়ে সুতার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিভের মধ্যেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, ঠিক আছে। ফুল স্লিভ পাচ্ছেন এবং 42-44 সাইজের মধ্যে পাচ্ছেন। দেখেন ব্যাক পার্টটা কি সুন্দর, হ্যাঁ কটনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যেহেতু সামনে ঈদ, ঈদ ঈদ মাথায় রেখে কিন্তু আপনারা কিন্তু চাইলে সকালবেলা এই ড্রেসটা পরতে পারবেন। সেম ডিজাইনের কিন্তু প্যান্টটা পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে এবং দুপাট্টা কিন্তু সেম ওয়েতে কিন্তু হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, পার্ল ওয়ার্ক করা এবং টার্সেল ওয়ার্ক করা। সো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা করে, ঠিক আছে। এগুলো হচ্ছে হোলসেল রেটে পাচ্ছেন মাত্র 950 টাকা। যারা 6 পিস নেবেন তাদের জন্য 650, যারা 1 পিস নেবেন তাদের জন্য 650, 950।
950।